গত কয়েকদিন ধরে মা হচ্ছেন শবনম বুবলি এমন শিরোনামে আলোচনায় ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা। তবে সত্যিই কি আবারও মা হচ্ছেন তিনি? এ নিয়ে প্রথমবারের মতো গণমাধ্যমের সামনে মুখ খুললেন বুবলি। গণমাধ্যমকে বুবলি জানান, এমন খবরে তিনি বেশ বিরক্ত। তার ভাষায়, খুব জরুরি কিছু হলে হয়তো আমরা একটা টেক্সট আশা করি, আপু এটার ব্যাপারে কোনো মন্তব্য দেবেন কিনা। যদি মন্তব্য না দিই তার মানে হয়তো আপাতত আমরা কথা বলতে চাইছি না। অথচ ইতিমধ্যে আমার নামে অনেক বক্তব্য বিভিন্ন পত্রিকায় প্রকাশ হয়েছে যা আমি দেইনি, ব্যক্তিগত বিষয় হোক বা সিনেমা বিষয়ক। তাই আমার একটা বিনীত অনুরোধ থাকবে, সবাই প্লিজ আগে কথা বলে বা মেসেজ করে আমার বক্তব্য নেবেন। সাম্প্রতিক সময়ে বুবলির নাম ব্যবহার করে বিভিন্ন সংবাদ প্রকাশ করা হয়েছে, যেখানে তার বক্তব্য কোট করা হলেও বাস্তবে তিনি কোনো মন্তব্য করেননি বলে জানান নায়িকা। এ ধরনের বিষয়কে তিনি অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক বলে উল্লেখ করেন। এছাড়াও দেশে নতুন করে শুরু হওয়া তথাকথিত অ্যাওয়ার্ড বাণিজ্য নিয়েও মন্তব্য করেন বুবলি। তিনি বলেন, সচেতনতার জায়গা থেকে প্রত্যেক শিল্পীর সাথে যোগাযোগ করে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে ছবি, ভিডিও বা কোনো ধরনের বিজ্ঞাপন ব্যবহার করা উচিত, কারণ আমার মনে হয় এটা একদিক থেকে প্রতারণা, তাই এটা কারোরই করা উচিত না। অপতথ্য ও গুজব থেকে মুক্তি চান শবনম বুবলি। এজন্য গণমাধ্যমের প্রতি আবারও বিনীত অনুরোধ জানিয়েছেন তিনি।